এই দাঁড়িয়ে থাকা কোরআন শোনার অভ্যাস হলো আবু জেহেলের। হ্যাঁ, নবী যখন কোরআন তেলাওয়াত করত তখন চুপি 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 চোরের মতন, চোরের কার মতন? চোরের মতন বাহিরে দাঁড়িয়ে থেকে নবীর কোরআন তেলাওয়াত শুনতো। কি এখন বসবি নাকি? বসবি? হ্যাঁ, সারা রাত কোরআন তেলাওয়াত শুনতো, সারা রাত। সকালবেলা গিয়ে মিটিং এর মধ্যে বলতো, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। দেখেন আবু জেহেল কোরআনের পক্ষে কথা বলছে, এত সুন্দর কোরআনের বাণী শুনতে শুনতে রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ানের একজন অধীনস্থ তেল তেলা নেতা ছিল, তেল তেলা নেতা। তো বলতেছে, নেতা যে কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? কি কন, খালি শোনার জন্য না ধরার জন্য? তো বলতেছে এই কোরআন ধরলে অসুবিধা কি? আবু জেহেল বলতেছে এই কোরআন যদি ধরি তাহলে তোর আমার নেতাগিরি চলবি না। আজকে বাংলাদেশে যারা আবু জেহেলের দল করতে চায় তারাই বলে ইসলামের রাজনীতি নাই, কোরআনের রাজনীতি নাই। তাদের নেতৃত্ব চালানোর কারণে আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ করে, কোরআনের তেলাওয়াত শুনবে, মরে গেলে কোরআনের খতম নেবে, কিন্তু কোরআনকে তারা বাস্তবে ধরবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কোরআনকে যদি গ্রহণ করে, মসজিদের মধ্যে যাও না কেন, বহু মানুষ আছে, সামনে যাওয়ার মানুষ কয়জন? হ্যাঁ, সামনে যাওয়ার মানুষ কয়জন? ইমামের মায়ের অসুখ হয়েছে, ইমামের মা হঠাৎ অসুস্থ, ইমাম আসেনি। এখন মাগরিবের নামাজ, মসজিদের মধ্যে হিসাব করে দেখা গেল চার দলের লোক বেশি। চার দল, জামাত ইসলাম আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, আর আওয়ামী লীগ আছে। এই চার দলের মধ্যেই চিন্তা করতেছে এখন সামনে কে যাবি রে? সামনে যাওয়ার দল কোনটা? আরে কারণ নাম ধরা লাগবে না, আপনার কাছে বিবেকের প্রশ্ন করেন। তো নামাজের টাইম পার হয়ে যাচ্ছে, ইতিমধ্যে আওয়ামী লীগের এক নেতা জামাত ইসলামের এক রোকনকে ধরে বলতেছে, কে ভাই সময় পার হয়ে যাচ্ছে, সামনে যাতে কি হয়? তো ভালো জায়গায় তোমরা যদি ভালো মানুষকে সামনে দিবার পারো, সমাজেও তাদেরকে সামনে দেওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক কি না?
হুম, এই জন্য একটু খেয়াল করে শুনবেন। আমি তো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তার তাফসীর হবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। মৃত্যু এবং হায়াত সৃষ্টি করেছেন কে? আল্লাহ। ভাই, এদিকে কোনো গল্প চলবে না ভাইরে। তোমরা যদি গল্প করবারই চাও তাহলে তোমরা সাইডে চলে যাও, ময়নারা সাইডে চলে যাও, এখানে কোনো গল্প হবে না। হ্যাঁ, কোনো গল্প না, একটা চুপচাপ সবাই মনোযোগ দিয়ে শোনো। আমি মুরব্বী মানুষ, আমি এই যুবক মানুষ না যে ঘন্টার পর ঘন্টা ওয়াজ কর্ম তা না, অল্প সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ গল্প করে বিদায় নেব। এই জন্য আপনারা একটু বসেন, যদি বসবার মন না চায় তো চলে যান, অত লোকের দরকার নাই তো। তিনশো তেরো জন মুজাহিদ পালে গোটা এত লোকের দরকার আছে নাকি? আমাদের এলাকায় আমার দাদার মুখে শুনছি যে হাজার হাজার মানুষ খাওয়া দাওয়া করতেছে। খাওয়া দাওয়া কি করতেছে? ইতিমধ্যে সাইড এক পাগল যাচ্ছে আর বলতেছে, মানুষ নাই রে, মানুষ নাই। তো যারা খাওয়া দাওয়া করতেছে তারা সবাই মুচকি মুচকি হাসতেছে আর বলতেছে, পাগলে কিনা খায়, ছাগলে কিনা খায়, গুরুত্ব দেয়নি। যদি একটা লোক চিন্তা করছে, কে রে মানুষ নাই তাহলে আমরা কি? ওই আবার খাওয়া বাদ দা পাগলার কাছে গেছে, যা বলতেছে, কে রে পাগল, তুই তো কইলি মানুষ নাই মানুষ নাই, তাহলে আমরা কে? বলে কেউ তো ধরেনি, তুই ধরলি কেন? আমি যে মানুষ নাই মানুষ নাই কয়ে চলে আসলাম, কেউ তো ধরে নাই, তুই ধরলি কেন? বলে আমার মধ্যে একটু ধাক্কা লেগেছে যে মানুষ যদি না হয় তাহলে আমরা খেয়ে। পাগল বলতেছে তাহলে সাইডে চল। তো সাইডে যায়, এরকম বাম হাত আলগা করছে, ওই ভিতর দিকে তাকা দেখে যে পনেরো বিশ জন মানুষ, বাদ বাকি সব শিয়াল করতে। ওই ভাই কি দেখলাম? বলে কলিকালের জামানা, হক বলতে মানা, আসল কথা বললে তোমায় মারবি রে। বুঝছেন? এখন হক কথা বলবার গেলে অনেকের কলজায় আঘাত লাগবে। এত রাত পর্যন্ত কোরআনের মাহফিলের জন্য যারা অপেক্ষা করতেছেন তারা আবার দাঁড়িয়ে থেকে গল্প করবেন কেন? মন চায় বসেন, আর যদি মন না চায় সাইড কাটবেন। এখন আসেন, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা। পরীক্ষার সাবজেক্ট হলো সুন্দর আমল। জোরে কোন কি আমল? আচ্ছা, আমাদের বাংলাদেশে শতকরা বিরানব্বই ভাগ মুসলমান, আমরা কি সুন্দর আমল করতে চাই না? জোরে কোন চাই কি চাই না? সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে। সুন্দর একটা পরিবেশ যদি আপনি তৈরি করতে চান তাহলে সুন্দর একটা সমাজ লাগবে। সুন্দর একটা সমাজ যদি গঠন করতে চান তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চান তাহলে আল্লাহর কোরআনের বিকল্প কোনো সংবিধান না। কথা হয় না কেন? আমাদের বাংলাদেশে কতগুলো নেতা বলে না, পবিত্র সংবিধানকে সমুন্নত রাখতে চাই, সংবিধান পরিবর্তন করা যাবে না। কিন্তু সংবিধান কি তোর আল্লাহ? এক ডক্টর কামাল্লা যে পেশাব করা খাড়া হয়ে অজু করে না, ওই বেটা সংবিধান লেখছে, আর সেইটা বলে পবিত্র সংবিধান, তার নাকি পরিবর্তন করা যাবে না। এদের প্রেসিডেন্টকে ইমপিচমেন্ট করার জন্য ছাত্ররা একসঙ্গে আন্দোলন করলো না, এ হাসিনার আসল মাল থুয়ে গেছে। ওরে বরখাস্ত করার জন্য, অপসারণ করার জন্য ছেলেরা যখন লাফালাফি করলো, তখন বাংলাদেশের এক বড় দলের নেতা কইল সংবিধানকে সমুন্নত রাখতে হবে। সংবিধান, ওটার নাম সংবিধান। সংবিধান এই যে দেখেন, সংবিধান কার নাম দেখেন। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। সুন্দর আমল করতে গেলে সুন্দর পরিবেশ লাগবে। সুন্দর পরিবেশ না হলে সুন্দর আমল করা যায় না। এখানে কোরআনের সুন্দর কথা শুনতে গেলে সুন্দর একটা পরিবেশ তৈরি করা লাগবে। হাট বাজারে হাজার হাজার মানুষ থাকে, কোনো বক্তা সেখানে ওয়াজ করতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ যার মনে তাই কথা বলতেছে, যার মনে তাই কেনাকাটা করতেছে, ওখানে ওয়াজ চলবে। এখন যদি বলে ভাই পঞ্চাশ হাজার মানুষ, তার সামনে আমি ওয়াজ করবো, করে দেখ, কেউ শুনবি না। আপনারা কম তো এখানে একটা সুন্দর পরিবেশের দরকার নাই। এখানে হাট বাজারের মতো হয়েছে করলে হবে তাই হবে না। এখন সুন্দর পরিবেশ তৈরি করতে গেলে সুন্দর একটা সমাজ লাগবে। সমাজ, সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চান, সুন্দর একটা রাষ্ট্র লাগবে। রাষ্ট্র, যাকে আমরা বলি কল্যাণ রাষ্ট্র। কি রাষ্ট্র? শুনলেন না ভাষণে? শুনলেন না? কল্যাণ রাষ্ট্র, কল্যাণকর রাষ্ট্র। কল্যাণকর রাষ্ট্র যদি আমরা তৈরি করতে চাই তাহলে মানুষের তৈরি আইন হবে না, আমার আল্লাহর কোরআন লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আর বাংলা স্লোগান হলো, আমি যেই বলবো সব সমস্যার সমাধান, আপনার বলবেন দিতে পারে আল কোরআন। যারা বলবেন না, বুঝবেন মরার দুই দিন আগে তারা বোবা হবেন, তার কেউ জবানে ইমানের কলেমা আল্লাহ নসিব করবে না। কারণ কোরআনের পক্ষে স্লোগান দিবেন না, এরকম মুসলমান তো থাকার কথা না। আমি যেই বলবো সব সমস্যার সমাধান, আপনার বলবেন দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান আল কোরআনের আলো, সব জায়গায় আলো, কোরআন হাদিস যেখানে লিল্লাহে তাকবীর। তুলে দিয়েছেন দেরি করে, আমি আইসি এখানে ঈশান নামাজের আগে, আমার তুলে দিলেন কয়টায়? এগারোটা তুলে দিয়ে ঘুমন্ত মানুষকে তো অশোনান যাবে না, আগে চেতন করে তারপরে মাল মারা লাগবে, ধরে না ঠিক কিনা হবে। শেষ রাত্রে এখন মনোযোগ দিয়ে শোনেন আল্লাহর কোরআন। আহ, মসজিদের মেম্বারে বসে অর্ধ জাহানের খলিফা, বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা নিজের এ হাতটা ডান গালে চড় মারতেছে, বাম হাতে বাম গালে চড় মারতেছে। মসজিদের মেম্বারে বসে অর্ধ জাহানের খলিফা হযরত ওমর নিজের গালে নিজেই চড় মারতেছেন, কেউ না, নিজের গালে, ডান হাতে ডান গালে, বাম হাতে বাম গালে। এমন সময় ওসমান গনি মসজিদের মধ্যে ঢুকে বলতেছে, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন? নিজের গালে নিজে চড় মারতেছেন, কারণ কি? ওমর ফারুক বললেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমার ভিতরে একটা শয়তান আছে, তার নাম হলো খান্নাস, সেই খান্নাস আমাকে ধোকা দিছে। ওসমান গনি বললেন, কি ধোকা? বলে, আমার খান্নাস বলতেছে আমি নাকি অর্ধ পৃথিবীর খলিফা। তো ওসমান গনি বলতেছে, ঠিকই তো কইছে, আপনি তো অর্ধ জাহানের খলিফা। ওমর বলে, ওসমান, বর্তমানকে নিয়ে যারা চিন্তা করে এরা মানুষ না, প্রকৃত মানুষ যারা হবে তারা অতীত এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা লাগবে। দরকার কথা ঠিক কি না? আজকে হাসিনা যদি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করত তাহলে একচল্লিশ সাল করতো না, আর চব্বিশ সালের পাঁচই আগস্ট পলানা লাগতো না। দরকার কথা ঠিক কি না? আর ভবিষ্যৎ কি করছে? আমার বাপের দেশ, আমার দেশ, কি একটা বার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেনি। আমি যে বগুড়া থেকে আপনাদের এলাকায় আসবো, এখান থেকে বাড়ি যাওয়ার পারবো তার কোনো গ্যারান্টি নেই, আমার ভবিষ্যৎ আমি নেই। আর এই শালাকের ভবিষ্যৎ হলো একচল্লিশ সালের আগে আমাকে নামাইতে কি।
ওমর ফারুক বললেন, ওসমান, আজকে আমি অর্ধ পৃথিবীর খলিফা হয়েছি, কিন্তু অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম। বিকাল বেলা যখন ছাগল ফেরত আনতাম, আমার খালা আমার কান ধরে বলতো, ওমর কয়টা ছাগল নিয়ে গেলি, কয়টা ফেরত আনলি? আমি ছাগল গুনে দেখি দুই চারটা কম। আমি আবার দৌড় দিতাম ওই পাহাড়ি এলাকায়, ছাগলগুলো খুঁজে খুঁজে এনে যখন খালারে জমা দিতাম, খালার মাথার চুল ধরে বলতো, ওমর আজকে যেই ভুল করেছো, আগামীকাল যদি একই ভুল করো তোমার রাখালির চাকরি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আমি খালার পা ধরে বলতাম, খালা আমার রাখালির চাকরি যদি ক্যান্সেল করে দেন তাহলে আমি থাকবো কোথায়, খাবো কি? একদিন যে ওমর রাখালির চাকরি রক্ষা করার জন্য খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। এটা উমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলা। আপনারা বলেন এই কোরআনের পাওয়ার আছে না নাই? কি দেখলাম হাসিনার সময় কোরআনের পাওয়ার কি? কি পাওয়ার কোরআনের? একটা রাখালকে কোরআন অর্ধ পৃথিবীর খলিফা বানায় দেয়, আর সেই কোরআন বাংলাদেশে কোরআনের পক্ষের মানুষ কেন নিষ্পেষিত, কেন নির্যাতিত? এর থেকে আমাদের বের হওয়ার পথ আছে কি নাই? আছে। সেই পথটাই তো বলা লাগবে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের সুন্দর আমলের পরীক্ষা হবে। ওমর ফারুক মোরাকাবা করলেন। মোরাকাবা বুঝলেন? চোখ বন্ধ করে চিন্তা করা, যে কোরআন আমাকে কুটি রাখাল সেখান থেকে আজকে অর্ধ পৃথিবীর খলিফা বানাই দিল, সেই কোরআনটা আসলে দেখতে কেমন? কোরআনটা আসলে দেখতে কেমন? এই ছেলেরা, এই আজকে যারা যুবকেরা বসে আছো, তোমরা সত্যি করে বলো তো, এ কোরআন কোন দিন হাত দিয়ে ধরছো? সবাই না, এখানে অনেক যুবক আছে আজ পর্যন্ত এই কোরআনটা এভাবে হাত দিয়ে ধরেনি, কারণ ধরবার গেলে ঠেলা আছে তো। লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআন স্পর্শ করা যাবে না যতক্ষণ পবিত্র না হবা। তাহলে যেই কোরআন স্পর্শ করতে গেলে পবিত্র হতে হয়, সেই কোরআন যদি যুবকেরা গ্রহণ করে, এদের অন্তরে কোনো ভয় থাকবে না মৃত্যুর। আল্লাহ রাস্তায় জীবন দেওয়ার জন্য প্রস্তুত। জোরে কোন কথা ঠিক কিনা?